আজ আমরা আপনাদের এমন একটি সত্যের পর্দাফাঁস করতে চলেছি যা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে। এক নেক তাহাজ্জুদ পড়া, আল্লাহর ইবাদতে দিনরাত মগ্ন থাকা বৃদ্ধা, যার নেকির সাক্ষী দিত গোটা গ্রাম। কিন্তু যখন তার ইন্তেকাল হল, তখন তার কবরের উপর এক অদ্ভুত ও ভয়ঙ্কর দৃশ্য প্রতিদিন দেখা যেতে লাগল। একটি সাপ, একটি কালো লম্বা বিপজ্জনক সাপ, যে না কবরের মাটি ছাড়ত, না কবরের পথ ছাড়ত। প্রতিদিন কবরের ভেতরে যেত, আবার বেরিয়ে আসত। গোটা গ্রাম হতবাক। লোকেরা ভয় কাঁপছিল, কেনই নেক মহিলার কবরে এই সাপ? এটা কি রহস্য? কি গুনাহ ছিল যা জীবনভর লুকিয়েছিল, মৃত্যুর পর প্রকাশ হয়ে গেল? এই সাপ কি চায়? এসব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হয়তো এতে আপনার জন্য কোনো শিক্ষা লুকিয়ে আছে। হয়তো আপনিও এমন কোনো গুনাহে লিপ্ত আছেন যার পরিণতি এমন হতে পারে। এখনও তওবার দরজা খোলা আছে। দেখুন, শুনুন এবং শিক্ষা গ্রহণ করুন। এক ছোট্ট গ্রামে রাতের ছায়া ধীরে ধীরে আকাশে ছড়িয়ে পড়ছিল, যেন অন্ধকার কোনো বেদনাকে আস্তে আস্তে নিজের কোলে তুলে নিয়েছে। গ্রামের বাইরে একটি কাঁচা বাড়ির দেয়ালে ভাঙা জোনাকি জ্বলতে চেষ্টা করছিল, কিন্তু যেন তাদের আলো ক্লান্ত হয়ে পড়েছিল। বাড়ির ছাদ থেকে ঝুলছিল একটি পুরনো লাল লণ্ঠন, যার কাঁচ ধুলোয় ঝাপসা হয়ে গিয়েছিল। তবু সে আলো দিচ্ছিল, যেন কোনো মায়ের চোখে আশা এখনও বেঁচে আছে, যদিও অশ্রু অনেক ঝরে গেছে। সেই আলোর নিচে বসেছিল সাকিনা বিবি। হাতে একটি পুরনো চাদর, কোলে একটি ছোট ছেলে নোমান। হাওয়ার ঠান্ডা ঢেউ ভেতরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু সাকিনা তার বাহু দিয়ে ছেলেকে আরও কাছে টেনে নিত। ঘরে দারিদ্র্যের রাজত্ব ছিল, কিন্তু তার বুকে ছিল মায়ের সাম্রাজ্য। না কোনো স্বামী, না কোনো শ্বশুরদারি, না ভাই, না কোনো সহায়। শুধু এক মা, এক ছেলে আর দোয়ায় ভরা এক রাত। সাকিনার চোখে ঘুম ছিল না, ছিল এক অজানা ভয়, যা প্রতিটি বিধবা নারীর নিয়তিতে লেখা থাকে। কাল এই ছেলের কি হবে? যখন সে ঘুমিয়ে থাকত, তখন সে দেয়ালের সঙ্গে লেগে চুপচাপ কাঁদত। কখনো সারা রাত নামাজে বসে কেঁদে কেঁদে মন হালকা করত। আর যখন সে জেগে উঠত, তখন মায়ের মুখে সাজানো হাসি থাকত, যেন জীবন শুধু তাকে বোঝানোর নাম। কখনো সে নিজে বলতো, কাশ তুই ছেলে না হতিস, তাহলে এই দুনিয়া আমার সঙ্গে এত অত্যাচার করত না। আবার নিজেই ঠোঁটে হাত দিয়ে বলতো, না মাফ কর মৌলা, এটাই তো আমার জীবনের একমাত্র প্রদীপ। গ্রামবাসীদের কথা বিষের মতো প্রতিদিন গুলিয়ে দিত। বিধবা তরুণীও বটে, রাতে চুল্লি জ্বলে, কাউকে ডাকে না তো।
আর সাকিনা সেই কথাগুলো দোয়ায় বদলে দিত।
মাওলা, এদের হৃদয়ে হেদায়েত দাও। আমার জীবনের সবচেয়ে বড় সহায় তো তুমি নিয়ে নিয়েছ, এখন এর ওপর সবর দাও। ছেলে যখন অসুস্থ হতো, সাকিনা দেশি নুসখা থেকে আল্লাহর নাম পর্যন্ত সব চেষ্টা করত। কোলে রেখে তার জন্য অনেক দোয়া করত, আর প্রায়ই কবরস্থানের দরজার কাছে গিয়ে দাঁড়াত। তার কথা থাকত না, শুধু চোখ থাকত, আর চোখে সেই প্রশ্ন যার উত্তর পৃথিবীতে কারো কাছে ছিল না। যখন নোমান ছোট ছিল, তখন একরাতে তীব্র জ্বরে ছটফট করছিল। গ্রামের দায়ী উত্তর দিয়ে দিয়েছিল, কিন্তু সাকিনা তাকে বুকে জড়িয়ে খালি পায়ে ভেজা কাপড়ে অন্ধকারে বেরিয়ে গেল। দূরে এক কোণে এক বুজুর্গ বাবার ঝুপড়ি ছিল। দরজায় ধাক্কা দিয়ে পড়ে গেল, কিন্তু ছেলেকে মাটিতে পড়তে দেয়নি। বাবা দোয়া দিলেন, ওষুধ দিলেন আর বললেন, বেটি, এখনও তোকে আরও অনেক কিছু সহ্য করতে হবে। সে নিজের পেট খালি রেখে ছেলের পেট পুষত। নোমানের বয়স 10 বছর হয়ে গিয়েছিল। সে মাকে বলতো, আম্মি, আমি বড় হয়ে অনেক টাকা উপার্জন করব, তোমার জন্য পাখা আনব, তোমার পা টিপে দেব, আর সবার আগে তোমার জন্য নতুন জুতো কিনে দেব। সাকিনা হেসে বলতো, আমার জন্য শুধু এই ওয়াদা কর, তুই আমাকে কখনো ছেড়ে যাবি না। আর ছেলে নিষ্পাপভাবে বলতো, কখনো না আম্মি। কিন্তু সে জানত না যে দুনিয়া প্রতিটি ওয়াদার পরীক্ষা নেয়। সাকিনা প্রতিদিন প্রতি রাত শুধু একটি বিষয় পারদর্শী ছিল, সবর। সে সেলাই করত, লোকের বাড়িতে বাসন ধুত, তাদের বাচ্চাদের সামলাত আর নিজের ছেলের প্রতিটি প্রয়োজনের খেয়াল রাখত। এক রাত গোটা গ্রাম অন্ধকারে ডুবেছিল। চারদিকে নীরবতা, যেন সময় থেমে গিয়েছিল। চেরাগ নিভে গিয়েছিল, দরজা বন্ধ, আর গলিতে শুধু কুকুরের ডাক শোনা যাচ্ছিল। কিন্তু একটি কাঁচা দরজা আস্তে আস্তে খটখট করছিল। লাকড়ির ছাদওয়ালা পুরনো বাড়ি, যেখানে বৃদ্ধা থাকত, যাকে গ্রামবাসীরে বিবি সাকিনা বলত। সাদা দোপাট্টায় ঢাকা মুখ, চোখে ইবাদতের নূর, কপালে সেজদার নিশান, আর ঠোঁটে সবসময় আল্লাহর নাম। বিবি সাকিনা তার উঠোনে বসেছিল। তার হাতে ছিল একটি কোরআন, বছরের পর বছর পুরনো, যার পাতাগুলো ছিঁড়তে শুরু করেছিল, কিন্তু আয়াতের নূর এখনও তাজা ছিল। তার চোখ আকাশের দিকে উঠল, যেন কাউকে ডাকছে, নীরবে, অশ্রু ছাড়া, কিন্তু এমন তীব্রতার সঙ্গে যা কারো প্রেমে থাকে।
হঠাৎ সে পাশে রাখা পিতলের পেয়ালা তুলে নিল। পেয়ালায় ছিল গরম সুগন্ধি দুধ। বিবি সাকিনা দরজার ছিটকিনি খুলে আস্তে পায়ে বাইরে বেরিয়ে গেল। এটা তার প্রথম দিন ছিল না। সে প্রায়ই রাতে এভাবে চুপিসারে বেরিয়ে যেত। কিন্তু আজ কিছু ভিন্ন ছিল। আজ তার পিছনে আরও কেউ জেগে উঠেছিল। সে ছিল তার যুবক ছেলে। আজ সে ঘুমোতে পারেনি। রাতে যখন জেগে উঠল আর ঘরে মাকে না পেল,
তখন তার মনে এক অদ্ভুত অস্থিরতা জাগল। সে তার মায়ের পায়ের ছাপ মাটিতে দেখল আর নীরবে তার পিছু নিল। বিবি সাকিনা আস্তে আস্তে গ্রামের বাইরে সেই নির্জন পথের দিকে যাচ্ছিল, যে পথ পুরনো কবরস্থানের দিকে যায়। সেখানে নিম গাছের ছায়া ছিল, মাটিতে ঘাস জন্মেছিল, কিছু পুরনো কবর ঝুঁকে পড়েছিল, কিছুর মাটি ধসে গিয়েছিল। কিন্তু একটি কবর ছিল যেখানে বিবি সাকিনা প্রতিবার থামত। কবরস্থান শেষ হলে জঙ্গলের সীমানা শুরু হতো। রাতের এই প্রহরে জঙ্গলের ছায়াও ভয় জাগাত। কিন্তু বিবি সাকিনার পায়ে কোনো কাঁপুনি ছিল না। সে এমনভাবে যাচ্ছিল যেন কারো সঙ্গে দেখা করতে যাচ্ছে, কারো খুব কাছের সঙ্গে। নোমানের পা থেমে গেল। মা কোথায় যাচ্ছে? সে অন্ধকারে একটি গাছের পিছনে লুকিয়ে গেল এবং সেখানে অপেক্ষা করতে লাগল। ১ ঘন্টা, ২ ঘন্টা, তারপর হঠাৎ একটি শব্দ হল। বিবি সাকিনা ফিরে আসছিল। এবার তার হাতে খালি পেয়ালা ছিল। নোমান নিজেকে সামলে নিয়ে যখন মা বাড়ির কাছে পৌঁছাল, হঠাৎ তার সামনে এসে দাঁড়াল। মা, সে বলল। বিবি সাকিনা চমকে উঠল, যেন কেউ তার চুড়ি ধরে ফেলেছে। সে নীরবে দাঁড়িয়ে রইল। মা, তুমি কোথায় ছিলে? এটা কি? এত রাতে কবরস্থান? বিবি সাকিনা চোখ নামিয়ে নিল। তার ঠোঁট কাঁপল, কিন্তু কিছু বলল না। মা, আমি তোমাকে কতবার বলেছি রাতে কবরস্থানে যেও না, লোকে কথা বানাবে। কেউ কি জানে তুমি এত রাতে আব্বার কবরে যাও? বিবি সাকিনার চোখের কোণ ভিজে উঠল। তারপর আসতে বলল, বেটা, তুই বুঝে গেছিস, এটাই আমার জন্য যথেষ্ট। নোমানের মা বিবি সাকিনা গ্রামের সবচেয়ে নেক মহিলা হিসেবে পরিচিত ছিল। মাথায় সাদা চাদর, হাতে তসবি, মুখে শান্তি, আর জিহ্বায় সবসময় আল্লাহর জেকির। কিন্তু রাতের অন্ধকারে যখন সে সাদা দোপাট্টা পরে হাতে দুধ ভরা পেয়ালা নিয়ে কবরস্থান হয়ে জঙ্গলের দিকে যেত, তখন অনেকের মনে সন্দেহ জাগত। নোমান এখন যুবক হয়ে গিয়েছিল। তার মা তার বিয়ে দিয়েছিল সাজিয়া নামের একটি সাধারণ নেক ও শান্ত মেয়ের সঙ্গে।
সাজিয়া বিয়ের প্রথম দিনগুলোতে নিজেকে একজন বাধ্য বউ হিসেবে দেখিয়েছিল। সময়মতো খাবার বানাত, বাড়ি পরিষ্কার রাখত, শাশুড়ির খেদমত করত আর নোমানকে খুশি রাখত। সাকিনা বিবি মনে মনে শুকরিয়া আদায় করত যে তার বউ নেক হয়েছে। কিন্তু সময় একরকম থাকে না। কয়েক সপ্তাহ পর সাজিয়ার সুরে কঠোরতা এলো। সে এখন বিবি সাকিনাকে মা বলত না, শুধু বুড়ি বলে ডাকত, আর তার শাশুড়িকে সব সময় ঘরের কাজে ব্যস্ত রাখত।
একদিন গ্রামের মহিলারা সাজিয়াকে বলতে লাগল, শুনেছি তোমার শাশুড়ি রাতে কোথাও বাইরে যায়। সাজিয়া চমকে বলল, রাতে কোথায়? মহিলারা বলল, কেউ কেউ বলে সে কবরস্থান হয়ে জঙ্গলে যায়, আর কেউ কেউ বলে সে কোনো বুজুর্গ ফকিরের কাছে যায় যে কালো ইলম জানে। এই কথা সাজিয়ার হৃদয়ে তীরের মতো বিঁধল। সে সুযোগ দেখে নোমানের কান ভরতে শুরু করল, তোমার মাকে দেখো, দিনে হঠাৎ গায়েব হয়ে যায়, আর রাতেও। কোনো নেক মহিলা এমন কাজ করে না। যে মহিলা তাহাজ্জুদ পড়ে সে রাতের অন্ধকারে জঙ্গলে কি করে? নোমান বলল, না, মা তো শুধু কবরস্থানে দোয়া মাংতে যায়। সাজিয়া এখন তার শাশুড়ির উপর নজর রাখতে লাগল। এক রাত যথারীতি নোমানের মা বিবি সাকিনা হাতে একটি সাদা পেয়ালা নিয়ে আস্তে আস্তে উঠোন পেরিয়ে বাইরে যাচ্ছিল। দরজার পিছনে লুকিয়ে সাজিয়া সব দেখছিল। সে কয়েকদিন ধরে সন্দেহে ছিল। প্রতি রাতে সাকিনা মা এভাবে চুপিসারে বেরিয়ে যেত আর সকালে খালি হাতে ফিরত। সে কোথায় যায়, কার সঙ্গে দেখা করে, জঙ্গলে কে আছে, আর কেন প্রতিবার রাতেই যায়? যখন সাকিনা দরজা দিয়ে বেরিয়ে গেল, সাজিয়াও চুপিসারে তার পিছু নিল। কয়েক মিনিট পর তারা এক নির্জন জায়গায় পৌঁছাল, যেখানে গাছের মাঝে একটি পুরনো ঝুপড়ি ছিল। ছাদে শ্যাওলা জমেছিল, দেয়ালে লতা জড়িয়েছিল, যেন বছরের পর বছর কেউ সেখানে আসেনি। কিন্তু সেখানে আলো ছিল। ঝুপড়ির পিছনে বিবি সাকিনা কারো সঙ্গে কথা বলছিল। কথাগুলো খুব মৃদু, যেন গোপন ফিসফিসানি। সাজিয়া গাছের পিছনে লুকিয়ে সব দেখার চেষ্টা করছিল, কিন্তু সে না চেহারা দেখতে পেল, না কথা বুঝতে পারল। হ্যাঁ, কালই সেই দিন, সব তৈরি থাকবে। এটি ছিল সাকিনার মৃদু কণ্ঠ। সাজিয়ার হৃদয় ধকধক করতে লাগল। সে আরও কাছে যেতে চাইল, কিন্তু হঠাৎ একটি গাছ থেকে প্যাঁচা উড়ে গেল। সে ভয় পেয়ে গেল। শব্দ হল। বিবি সাকিনা চমকে উঠল, পিছনে ফিরে তাকাল। সাজিয়া তাড়াতাড়ি পিছিয়ে একটি ঘন গাছের পিছনে লুকিয়ে গেল। সাকিনা কিছুক্ষণ এদিক ওদিক তাকাল, তারপর পেয়ালা তুলে নিল, যেন ভিতরে কিছু রেখে দিয়েছে, আর দ্রুত পায়ে ফিরে গেল। সাজিয়া দ্রুত নিঃশ্বাসের সঙ্গে তার আগে বাড়ির দিকে ফিরল, যাতে বোঝা না যায় যে সে কিছু দেখেছে বা শুনেছে। বিছানায় শুয়ে পড়ল, যেন কিছুই হয়নি।
যখন সাকিনা বাড়ি ফিরল, তার মুখে ক্লান্তি আর দুঃখ স্পষ্ট ছিল। সে সোজা ঘরে গিয়ে নামাজের জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদের নিয়াত মারতে লাগল। তখনই সাজিয়া দরজা এলো। গুস্সায় ভরা জোরে চিৎকার করে বলল, ও বুড়ি, এখন বন্ধ করে এই নাটক। এত রাতে মুখ কালো করে আসিস আর এখানে এসে আল্লাহ আল্লাহ করিস, লজ্জা করে না তোর? বিবি সাকিনার শরীর কেঁপে উঠল। সে কিছু বলার চেষ্টা করল, কিন্তু সাজিয়া এগিয়ে এসে তার জায়নামাজ টেনে নিল। এটা কি নামাজ পড়িস তুই? তোর মতো গুনেহেগারের নামাজ কি কোথাও কবুল হয়?
তুই নিজেকে কি ভাবিস? সাকিনা কাঁপা কণ্ঠে বলল, বেটি, আমি কোনো গুনাহ করিনি, শুধু আল্লাহর কাছে মাফি মাংতে যাই। আমার হৃদয়ে অনেক কিছু আছে যা কাউকে বলতে পারি না। কিন্তু সাজিয়া না শুনল, না বুঝল, শুধু চিৎকার করে বলল, বন্ধ কর বুড়ি এই নাটক, নইলে নমানকে সব বলে দেব। ঠিক তখনই দরজায় দাঁড়িয়ে নমান সব শুনছিল। সে আস্তে ঘরে ঢুকল, মায়ের চোখের দিকে তাকাল, তারপর সাজিয়ার দিকে তাকিয়ে বলল, সাজিয়া, এখন বন্ধ কর। কতবার বলেছি এভাবে চিৎকার করিস না। কিন্তু সাজিয়া তৎক্ষণাৎ বলল, তোমাকে তো তোমার মায়ের অন্ধ ভালোবাসা অন্ধ করে দিয়েছে। কে জানে এই রাতে সে কি করে বেড়ায়। গোটা গ্রাম কথা বলে। কেউ বলে সে জঙ্গলের ফকিরের কাছে যায়, কেউ বলে কোনো জাদুকরির কাছে যায়। নমান গুস্সায় মায়ের দিকে ফিরল, একটু কঠোর সুরে বলল, মা, সত্যি করে বলো, তুমি প্রতিদিন কোথায় যাও? লোকের সামনে আমাদের ইজ্জত নষ্ট হয়ে যাবে। মসজিদের ইমাম জানতে পারলে আমাদের গ্রামে থাকা দুষ্কর করে দেবে। বিবি সাকিনার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে কিছু বলল না। তার চোখে বহু বছরের দুঃখ, অনেক রহস্য, অনেক পস্তানো ভেসে উঠল। সে জানত এখন আর কথা লুকানো যাবে না, কিন্তু এখনও সময় হয়নি যে সে সব সত্য জিহ্বায় আনবে। সাজিয়া আরও জোরে বলল, দেখেছ, কিচ্ছু বলছে না, চুপ করে আছে। গুনাহগার মা, যে রাতে বাড়ি থেকে বেরোয় সে তাই করে যা দুনিয়ার চোখ থেকে লুকোনোর যোগ্য। দিন যেতে লাগল। সাজিয়া সাকিনার উপর অত্যাচার বাড়িয়ে দিল। কখনো তাকে খাবার দিত না, কখনো পানির জন্য তৃষ্ণার্ত রাখত। যখন সে কুরআন পড়ত তখন শব্দ বন্ধ করে দিত, যখন নামাজ পড়ত তখন হাসি উড়াত। ও বুড়ি, এখন এইসব দেখানোর কি দরকার? এখন কোন জান্নাতের দরজা তোর জন্য খুলবে? এখন তো সারা দুনিয়া তোর কীর্তি জানে।
কখনো কখনো সাজিয়া তার উপর হাতও তুলত, আর নমান নীরবে দাঁড়িয়ে থাকত, কিচ্ছু বলত না। কিন্তু সাকিনা নীরবে সব সহ্য করত, না অভিযোগ করত, না বদদুয়া দিত। শুধু রাতে আল্লাহর সামনে সেজদায় পড়ে বলত, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কেন করেছি যা করেছি। আমার হৃদয়ে কখনো এদের জন্য খারাপ কিছু ছিল না। সেই বাড়ির দেওয়ালগুলো সেই অত্যাচারের সাক্ষী ছিল যা মানবতাকে পদদলিত করছিল। সেই ছোট্ট ঘরে এক মা, যার হাতে কখনো ছেলেকে দলানোর শিল্প ছিল, যার পায়ে দোয়ার ভণ্ডার ছিল, সেই মা আজ তার নিজের ছেলে ও বউয়ের হাতে কাঁদছিল, শিসকিচ্ছিল, ছটফট করছিল। নমানের বউয়ের হৃদয় যেন পাথর নয়, জ্বলন্ত অঙ্গার হয়ে গিয়েছিল। তার চোখে মায়ের জন্য না ছিল দয়া, না লজ্জা, না অনুভূতি। সে প্রতিদিন বুড়ির উপর নতুন নতুন অত্যাচার করত, কখনো চড়ের আকারে, কখনো ঠেলার আকারে, কখনো এমন বিষাক্ত কথায় যে রুহ পর্যন্ত ভেঙে যেত।
ঘরে বন্দি বুড়ি দিনরাত সিসকিত আর চুপিসারে খালি পেটে হাত রেখে দোয়া করত। 2 দিন 3 দিন কিছুই মিলত না। কখনো সে দরজার কাছে এসে বউকে শুধু বলত, বেটি, কিছু লাগবে না, শুধু আধ পেয়ালা পানি দে, আমার জিহ্বা শুকিয়ে যাচ্ছে। তখন বউ হাসি দিয়ে বলত, পানি? তুই জাহান্নামের তৃষ্ণার্ত, এখানে কি নিতে এসেছিস? আর তারপর ধরাস করে দরজা বন্ধ করে দিত। বউ যখনই নোমান বাড়ি আসত তাকে উস্কাতে লাগল। একদিন যখন নোমান বাড়ি এলো আর মা দুর্বল কণ্ঠে সালাম দিল, তখন বউ তৎক্ষণাৎ বলল, দেখো তো, তোর মা এখনও নাটক করছে। চুপিসারে কিছুক্ষণ আগেই বাড়ি থেকে বেরিয়েছিল, কে জানে কার সঙ্গে গিয়ে দেখা করে এসেছে। নোমানের মাথার আগে ফেটে গেল। সে তার বউকে বলল, মায়ের সঙ্গে যা করার কর, এটা বাজে নাচবে। বউ মায়ের চুল ধরে তাকে মেঝেতে টেনে নিয়ে গেল আর চিৎকার করে বলল, তুই আমাদের বদনাম করছিস, তুই মরিস না কেন? তারপর তাকে দেয়ালে ধাক্কা মারল আর পিছন থেকে লাঠি দিয়ে তার কোমরে আঘাত করল। বুড়ির চিৎকারে দেয়াল কেঁপে উঠল, কিন্তু কেউ শুনল না, কেউ দেখল না। তার শরীর নীল হয়ে গিয়েছিল, চোখের চারপাশে কালো দাগ, শরীরে মিলাভ দাগ আর রুহে ক্ষতের রেখা। এত অত্যাচারের পরও ছেলে তার বউকে কিছু বলল না। তারা তার খাবার পুরোপুরি বন্ধ করে দিল। বউ নোমানকে বলল, এখন এই ঘর থেকে না বেরোক, না কেউ আসুক, না এ যাক। আমরা দুই বেলার রুটি কষ্টে খাই, এই বুড়ি তো আমাদের নসিবের নষ্ট। নোমান দরজায় তালা লাগিয়ে দিল আর বুড়ি অন্ধকার ঘরে বন্দী হয়ে গেল যেন জীবন্ত লাশ।
তবু সেই মা প্রতি রাতে সেজদায় পড়ত, ক্ষতবিক্ষত হাতে আল্লাহকে ডাকত, ইয়া রব, আমার ছেলেকে মাফ করে দাও, সে ভুল পথে গেছে, আর তার বউকে হিদায়াত দাও। কিন্তু তকদিরের সময় এসে গিয়েছিল। বুড়ি জীবনের সেই দিন এসে গিয়েছিল যেখানে নিঃশ্বাস নেওয়াও একটি পরীক্ষা হয়ে গিয়েছিল। অত্যাচার, দারিদ্র্য, অসহায়ত্ব, একাকিত্ব সব মিলে তাকে এমন কষ্টে ডুবিয়েছিল যেখানে এখন মৃত্যুই হয়তো তার শেষ শান্তি হতে পারত। তার পায়ে ক্ষতের উপর ক্ষত ছিল, শুধু মাংসে নয়, রুহেও। প্রতিটি পদক্ষেপ যেন মাটিতে নয়, আগুনে রাখা হচ্ছিল। সে কারোর উপর বোঝা হতে চায়নি, তাই প্রতিদিন দরজার কাছে গিয়ে রোদে বা শীতে চুপচাপ দাঁড়াত, যাতে যার জন্য সে জঙ্গলে যেত সে হয়তো নিজে এসে তার সঙ্গে দেখা করে।
প্রিয় বন্ধুরা, পরবর্তী পর্ব দেখতে আমাদের Story Of Islam চ্যানেলের পাশে থাকুন এবং লাইক ও শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দেবার সুযোগ করে দাও। ধন্যবাদ।